আপনারাও কি আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা ভুলে গেছেন অথবা আপনার ইনস্টাগ্রাম আইডিটা আপনার ফোনে লগ ইন রয়েছে কিন্তু আমরা ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা ভুলে গেছি, তাহলে আজকের ভিডিওটা দেখুন। আজকের ভিডিও আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড ভুলে গেলে আপনারা কীভাবে জানতে পারবেন। হ্যালো ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আমি একদম ইজিভাবে দেখিয়ে দেবো আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড যদি আপনারা ভুলে যান অথবা আপনার ইনস্টাগ্রাম আইডিটা লগ ইন রয়েছে কিন্তু আমাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা আমরা ভুলে গেছি, তাহলে আপনি ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা কীভাবে জানতে পারবেন আপনার মোবাইল ফোনের সাহায্যে। কোনো প্রকারের দিক্কত করতে হবে না, কোনো প্রকারে আপনার ওল্ড পাসওয়ার্ডও দিতে হবে না, আপনার ইজিলি নতুন পাসওয়ার্ডটা বের করতে পারবে অথবা মানে এখানে ইজিলি রিসেট করে আপনি ইনস্টাগ্রামের নতুন পাসওয়ার্ডটা এন্টার করে মানে লাগাতে পারবে। তো ভিডিও স্কিপ না করে ভিডিওগুলো আমি স্টেপ বাই স্টেপ দেখবো আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড বললে আপনার কীভাবে নতুন ফরগেট মানে আপনার নতুন পাসওয়ার্ড অ্যাড করতে হয়। আমরা সরাসরি যদি আমরা ইনস্টাগ্রামে ফরগেটে ক্লিক করি এখান থেকে ফরগেট কিন্তু হয় না। তো আমি একদম ইজিভাবে আপনি একটা দেখিয়ে দেবো কীভাবে আপনার একটা মানে ইজিভাবে আপনার ইজি ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা চেঞ্জ করে নতুন পাসওয়ার্ড অ্যাড করতে পারবো, অথবা আপনার যদি ইনস্টাগ্রাম আইডিটা লগ ইন রয়েছে তাহলে হবে, অথবা আপনার যদি লগ ইন নাও থাকে তাহলে আপনারা পারতে পারবেন। তো আমি একদম দুই স্টেপটা আমি ইজিলি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, আপনার ভিডিও স্কিপ না করে ভিডিও ফলো করুন। আর আপনার যদি আমার ইউটিউব চ্যানেল নতুন ভিজিট করে দেখেন চ্যানেলটাকে ইজিলি সাবস্ক্রাইব করবে, সরাসরি মোবাইল ফোন ওপেন করবে, দেন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। ফলো করে আমি স্টেপ বাই স্টেপ ইনস্টাগ্রামের পাসওয়ার্ড বলে আপনারা কীভাবে জানতে পারবেন। ইজিলি আমি এখানে দেখুন আমার ইউটিউবটা আমি এখানে অ্যাপ্লিকেশনটা ওপেন করেছি, আমি ইজিলি ইনস্টাগ্রামটা ওপেন করবো। সিম্পলি আমার একটা আইডি দেখতে পাচ্ছ, এই ওল্ড আইডিতে আমি এখানে ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা ভুলে গেছি, এটা আমার জানা নেই, তো আমি ফরগেট মেরে কীভাবে জানতে পারবো, ইজিলি স্টেপ বাই স্টেপ দেখতে পারবো। ইজিলি ইনস্টাগ্রামের পাসওয়ার্ড জানার জন্য এখানে থ্রি ডটে ক্লিক করবো, সিম্পলি সেটিংয়ে ক্লিক করতে হবে। সিম্পলি আপনার সেটিংয়ে ক্লিক করবো, আপনার সামনে এরকম কিন্তু অনেক অপশন এসে যাবে। তারপর দেখুন এখানে আবার আপনার ওভারগিন কিন্তু অপশন পেয়ে যাবেন, তো আপনার কোনটাতে ক্লিক করতে হবে। এখানে দেখুন সিকিউরিটি বলে একটা অপশন আপনাকে ফলো করতে হবে, সিকিউরিটি দিয়ে ক্লিক করবেন। সিম্পলি আপনার সিকিউরিটির সময় ক্লিক করবেন, আপনার সামনে এই প্রকারের ইন্টারফেস খুলে আসবে। তারপরে এখানে দেখুন পাসওয়ার্ড রয়েছে, টু ফ্যাক্টর রয়েছে, সব কিছু এখানে পেয়ে যাবেন। টু ফ্যাক্টর মানে নোটিফিকেশন থেকে দেখতে পাচ্ছ। সিম্পলি পাসওয়ার্ডে করবেন ক্লিক, সিম্পলি পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে চেঞ্জের অপশন আসবে। দেখুন চেঞ্জ পাসওয়ার্ড, নতুন পাসওয়ার্ড দুইটাতে বসাতে হবে, কিন্তু আমাদের কিন্তু নতুন পাসওয়ার্ড বা চেঞ্জ যেটা করবো আমাদের হোল পাসওয়ার্ডই মনে নাই, তাহলে আপনার কীভাবে ফরগেট মেরে জানতে হবে। সিম্পলি এখানে ফরগেট পাসওয়ার্ডে করবো ক্লিক। এখানে সিম্পলি ক্লিক করার পর আপনার এখানে জিমেল শো করবে, যেটা আপনার ইনস্টাগ্রামের সাথে অ্যাটাচ রয়েছে আপনার যে জিমেলটা, এই জিমেলটা এখানে ডাইরেক্ট দেখিয়ে দেবে। দেখুন এখানে আমার জিমেল রয়েছে, যে একটু ব্লার রয়েছে, তো আপনার দেখতে পাচ্ছ। সিম্পলি আপনার ইনস্টাগ্রাম যেটাই রয়েছে না, নাম্বার বা জিমেল যেটাই অ্যাড থাকুক, এই জিমেল বা নাম্বারে একটা আপনি একটা অ্যাপ মানে একটা ইয়ে যাবে আর কি, লিঙ্ক যাবে, যেটার সাহায্যে আপনার ফরগেট মেরে নতুন ইনস্টাগ্রামের পাসওয়ার্ড অ্যাড করতে পারবে। তো ভিডিও স্কিপ না করে দেখতে পারবে। সিম্পলি ইমেল সেন্ড বলে একটা অপশন দেখতে পাচ্ছি, ওকেতে করবো ক্লিক। এই ইমেলে একটা মানে অ্যাপ্লিকেশন মানে একটা লিঙ্ক যাবে, যেটার সাহায্যে আপনার রিসেট করতে পারবেন। তো সিম্পলি এখান থেকে ইজিলি ব্যাক করতে হবে। ব্যাক করার পর ইজিলি আপনার এখানে জিমেল বা নাম্বার যেটাই থাকুক না কেন, আপনার ইনস্টাগ্রামের লগ ইন রয়েছে, আমি ইজিলি আমার জিমেল রয়েছে, তো আমি জিমেলটাকে ওপেন করবো। সিম্পলি আমি এখানে জিমেল ওপেন করেছি, আমার এই জিমেলে একটা কোড চলে যাবে, এই কোডটা এখানে বসাতে হবে। দেখুন reset your a password বলে একটা জিমেলে একটা ইন্টারফেস মানে একটা নোটিফিকেশন এসে গেছে, আপনি এখানে ফলো করতে পারেন। দেখুন এই নোটিফিকেশন রিসেট পাসওয়ার্ড বলে এখানে অপশন আপনার দেখতে পাচ্ছ। এই প্রকারের নোটিফিকেশন আপনারও এসে যাবে যদি আপনার জিমেল অ্যাড থাকে, অথবা আপনার যদি ফোন নাম্বার অ্যাড থাকে, আপনার এখানে ইজিলি মানে মোবাইলে শো করে দেখিয়ে দেবে, এখানে ক্লিক করে করতে পারবেন। তো দুটোটাই সেম প্রসেস। তো এখানে আমার জিমেলে দেখতে পাচ্ছ রিসেট পাসওয়ার্ড বলে অপশন এসেছে, আমি যদি এখানে রিসেট পাসওয়ার্ডে করবো ক্লিক।
সিম্পল এখানে ক্লিক করে দেখুন নিউ পাসওয়ার্ড লাগানোর জন্য অপশন এসে গেছে। একদম ইজিভাবে আপনি ইনস্টাগ্রাম পাসওয়ার্ড বললে এই প্রকারে লাগাতে পারবে। দেখুন ইজিভাবে change you a new password, এখানে আমরা ইজিলি নিউ পাসওয়ার্ড দুটোটা অ্যাড করতে হবে। তো বিদাস কিন্তু আমি এখানে অ্যাড করে আমি আপনার সামনে লাইভ প্রুফ চেঞ্জ করে দেখিয়ে দেবো। এই প্রকারে আপনি এন্টার করে দেবেন আপনার নিউ পাসওয়ার্ড যেটা আপনি ইনস্টাগ্রামে রিসেন্টলি এই অ্যাকাউন্টে লাগাতে চান। আপনি ইজিভাবে এই প্রকারে দেখতে পাচ্ছেন মানে ইনস্টাগ্রামে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারছেন। এই স্টেপটা ফলো করে আপনারাও করতে পারবেন। এখান থেকে আমি নিউ পাসওয়ার্ড অ্যাড করেছি দুটোটা, তারপর ডানে করবো ক্লিক। সিম্পলি আমি ডানে যে সময় ক্লিক করবো আপনার সামনে দেখবে লোডিং নিচ্ছে, তারপর আপনি সরাসরি লাইভ প্রুফ দেখতে পারবে আসলে কীভাবে আমার ইনস্টাগ্রাম পাসওয়ার্ডটা চেঞ্জ হয়েছে। সরাসরি দেখুন সেভে ক্লিক করবো, ইজিলি আমার এখানে দেখুন ইজিলি কিন্তু আমার এই ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে এসে গেছে। তো এই স্টেপটা ফলো করে আপনি ইনস্টাগ্রামের যদি পাসওয়ার্ডটা ভুলে যান এই প্রকারে চেঞ্জ করতে পারবেন। অথবা আপনার যদি মোবাইলে লগইনও না থাকে ফরগেটে ক্লিক করে এই প্রকারে আপনার নাম্বার বা ইমেল যেটাই থাকবে আপনার ইনস্টাগ্রামে দেওয়া এই নাম্বারটা অ্যাড করলে সেম স্টেপটা ফলো করে সেম প্রসেসে এসে যাবে। তো এই স্টেপটা ফলো করে আপনি ইজিলি একটা ইজিভাবে আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড চেঞ্জ করে নতুন পাসওয়ার্ড অ্যাড করতে পারবে। আর দেখতে পাচ্ছেন তিন থেকে চার মিনিটের ভিতরে এই প্রকার একটা নতুন পাসওয়ার্ড আমি ইনস্টাগ্রামে অ্যাড করেছি এই স্টেপটা ফলো করে। তো আপনারা এই স্টেপটা ফলো করে করতে পারবেন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন ভিজিট করে থাকেন চ্যানেলটাকে ইজিলি সাবস্ক্রাইব করবে। আর সরাসরি আমি দেখিয়ে দেবো এই প্রকারে আরও যদি আপনার প্রবলেম হয়ে থাকে আমাকে নিচে কমেন্ট করে বলতে পারো এই প্রকারের সমস্যা হলে আমি নিজে দেখিয়ে দেবো লাইভ প্রুফ এই প্রকারে কীভাবে ইনস্টাগ্রাম পাসওয়ার্ড বা ফেসবুকের যেটাই প্রবলেম হবে আমি ঠিক করে সলভ করে দিয়ে দেবো আমি এই ভিডিওর মাধ্যমে এইরকম ভিডিও বানিয়ে। তো আপনারা এই কমেন্টে আমার বলতে পারেন।